হ্যাঁ
মনে হয় গেড়া আনছে ফালা কাটা।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসলাম। ব্লগটি হলো, কালকে আমি কোনো এক সুপার মার্কেট থেকে আমি সবজি নিয়ে গেছিলাম। সবজির মধ্যে তিন ব্যাগ আমি গেরা নিয়েছিলাম। গেরার মধ্যে সেই অনেক কিছু ডুপ্লিকেট বেরিয়েছিল, সেটা হয়তো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। কালকে বিকালে নিয়েছিলাম সবজিগুলো, সেই ধূপগুড়িতে নিয়ে গেছিলাম। এই যে ব্যাগ ব্যাগ ঢালার পরে সেখান থেকে আমরা আঠাশ কেজি ব্যাগ ছিল, তিনটে আঠাশ কেজির ব্যাগ ছিল। তার উপরে প্রায় ছয় সাত কেজি মাল ভালো ছিল, তার ভিতরে সবগুলোই খারাপ মাল ছিল। যে দেখতেই পাচ্ছেন কীভাবে ডুপ্লিকেট করেছে। উপরে কিছু মাল ভালো দিয়ে তার নিচে প্রায় পেপার দিয়ে ঢাকা দিয়েছে যাতে খারাপ মালটা দেখা না যায়। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা তো তাড়াতাড়ি মাল নিয়ে চলে এসেছি, যে ভিতরে কীভাবে খারাপ দিয়েছে। সেই বাজারটার নাম বলবো না আপনাদেরকে, আপনারা দেখতেই বুঝতে পারছেন বিকালে হয় সেই বাজারটা। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে লস হয় একজন কৃষকের। কৃষকের যে সব পরিমাণে সবজির দাম, এক কেজি সব গেরার দাম হচ্ছে তিরিশ টাকা করে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে যদি ডুপ্লিকেট মাল দেয় কীভাবে একজন ব্যবসায়ী বাঁচবে আপনারাই বলুন। এই যে দেখতেই পাচ্ছেন সেই সব সবজিগুলা ঢালা হচ্ছে, ঢালার পরে কি পরিমাণে খারাপ বেরোচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তিন ব্যাগ যে সবজি ছিল, তিন ব্যাগে কি পরিমাণে খারাপ বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। গেরা ঢাললো আবারও একটা নতুন এক ব্যাগ, সেই ব্যাগ থেকেও কী পরিমাণে পচা বেরোচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। আমরা কালকে নিয়েছিলাম, কালকে কি শনিবার ছিল, শনিবার ধূপগুড়ি মার্কেটে মাল নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন মালের মধ্যে কি পরিমাণে খারাপ ছিল।
হ্যাঁ, এটা কি চলবে এটা? হ্যাঁ, তুই আমাকে বল তো। হ্যাঁ, জীবন শেষ তো, এটা কি আছে জীবনে?
এটা কি গেড়া? দাদা, আমি ভিডিও করে
জীবনের কিছু থাকিবে? হ্যাঁ, পয়সা তো দূরের কথা রে ভাইয়া, মাইয়া সব সব পালান দিবে।
ভিডিও করে।